আজকে বানাবো জাপানের বিখ্যাত কার্টুন, বাচ্চাদের ফেভারিট ডোরেমন, ডোরেমনের dora cake. Doraemon যেরকম dora cake ভালোবাসে, সেরকম বাচ্চারাও dora cake ভালোবাসে। আজকে চলুন দেখে নিই কিভাবে আমরা বাড়িতে সহজ পদ্ধতিতে ডোরেমনের ডোরা কেকটা বানাতে পারি। চলুন আসুন দেখি। ডোরা কেকের ভিতরে যে চকলেটটা থাকে সেটার মধ্যে অনেক কিছু দেওয়া যায়, তা সেই জন্য আমি কিন্তু এখানে আমার আয়ুষ পছন্দ করে চকলেট, তাই জন্য আমি এখানে দেখুন চকলেটগুলোকে ম্যাশ করে নিয়েছি, গ্রেটার দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার এটাকে আমি দুধ দিয়ে গলিয়ে নেব। চলুন দেখুন কি করে এটা আমি গলিয়ে নিই। আমরা গ্যাসটা অন করে দিচ্ছি। এবার এই চকলেটটার মধ্যে গ্যাসে দেবেন না, আগে দুধটা চকলেটের সাথে মিশিয়ে নেবেন। ভালো করে চকলেটের মধ্যে দেখুন দুধটা আমি মিশাচ্ছি। দিয়ে এবার এটা আমি গ্যাসে বসিয়ে দেবো। খুব হাই হিটে এটা জাল করবেন না, তাহলে চকলেটটা পুড়ে যাবে, ভালো লাগবে না। হালকা হিটে এটাকে গলাতে থাকবেন। আপনারা বাজার থেকে কেনা যে কোনো চকলেটই এর মধ্যে ব্যবহার করতে পারেন। আমার এখানে চকলেটটা জাল হতে থাকুক। আমাদের চকলেটটা দেখুন মেল্ট হয়ে গেছে। এবার আমরা এটা গ্যাস বন্ধ করে এবার এটাকে আমরা নামিয়ে রাখবো। ঠান্ডা হলে এই চকলেটটাই জমে যাবে। এবার চলুন dora cake বানানোর জন্য যে ব্যাটারটা লাগবে সেটা রেডি করে আমরা এই বোলটার মধ্যে ব্যাটারটা গুলিয়ে নেব। প্রথমে দেখুন আমি এই এক বাটি ময়দা নিয়েছি, অল্প পরিমাণের মানে 3-4 ভাগ আমি সুগার মানে চিনি গুঁড়ো করে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেব। এটা হলো মধু, এটা আমাদের গ্রামের বাড়িতে মৌচাকে থেকে কাটা মধু, এটা বাবা গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছে, এটা দেন খাঁটি মধু। এই মধুটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এটা দেব 1 চামচ।
এর মধ্যে এবার দিয়ে দেব দেখুন baking soda. Baking soda half চামচের একটু বেশি দেব, কেন আমাদের বাড়িতে বেকিং সোডাটা অনেক দিন অবধি পড়ে থাকে, তার জন্য এর কাজটা একটু বেশি হওয়ার জন্য আমি হাফ চামচের একটু বেশি পরিমাণ বেকিং সোডা দিচ্ছি। এইটা হলো কনডেন্স মিল্ক। এটা আমি ঘরে এই কনডেন্স মিল্কটা তৈরি করে নিয়েছি। বাজারে কনডেন্স মিল্ক কিনতে গেলে অনেক দাম, 140 টাকা করে কৌটোটা নেয়। এটা সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতেই অল্প খরচেই বানিয়ে নিতে পারবেন। এইটার রেসিপিটা যদি জানতে চান আমার নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে দেখতে পারেন, বা আমার পুরনো ভিডিওতে গিয়েও দেখতে পারেন আমি কি সহজ পদ্ধতিতে এই কনডেন্স মিল্কটা তৈরি করেছি। চলুন এই কনডেন্স মিল্কটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বিছনায় উঠবি না।
এবার এটার মধ্যে আমি দুধ দিয়ে দেব। আমি এই বেটারটা দিয়ে এই ব্যাটারটা গুলিয়ে নেব। এবার এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন আমাদের ব্যাটারটা রেডি। dora cake বানানোর জন্য প্যান জানি বেশি গরম না হয়। এবার আমরা গ্যাসটা অন করে দিচ্ছি। অল্প আঁচে ডোরা কেকটা বানাবেন, কারণ এর মধ্যে মধু, কনডেন্স মিল্ক এইসব দেওয়া আছে, তাড়াতাড়ি এটার কালার হয়ে যাবে। একটা নির্দিষ্ট চামচ নেবেন, তাহলে সব ডোরা কেকগুলো একই সমান হবে। আমরা এই ব্যাটারের মধ্যে কিছু পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা রুম টেম্পারেচারে রেখে দেবেন। আমরা এবার এটাকে গুলিয়ে নেব। আমরা এটার সাথে বাটারটা ভালো করে মেল্ট করে নেব। এবার আমরা এ দেখুন এরকম এক চামচ করে ব্যাটার এই প্যানের মধ্যে দিয়ে দেব। এবার এটা আস্তে আস্তে হতে থাকবে। দেখুন আমাদের কি সুন্দর ব্যাটারটা হচ্ছে, বাবুল বাবুল হচ্ছে। আমাদের কি সুন্দর করে হচ্ছে। এবার এই সাইড ওই সাইডটা হয়ে গেলে আমরা উল্টে দেব। সবসময় কম আঁচে করবেন, নালে কিন্তু ডোরা কেকটা পুড়ে যাবে।
দেখুন আমাদের ডোরা কেকের কালারটা কত সুন্দর এসছে। আমাদের ডোরা কেকটা দেখছেন কি সুন্দর বুদবুদ উঠেছে। আমি এতগুলো ডোরা কেক ভেজে নিয়েছি, এগুলো ঠান্ডা করতে দিয়েছি। এই সাইডটা এরকম কালার হয়েছে, আর এই সাইডটা দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখেছেন? একদম ডোরা কেকের মতন। এগুলো ঠান্ডা না করলে এর মধ্যে চকলেট দিলে চকলেটটা গলে যাবে, তখন কিন্তু আর ভালো লাগবে না। আমাদের সব ডোরা কেকগুলো ভাজা হয়ে গেছে। দেখুন এই সাইডটা এরকম কালার আসবে, আর এই সাইডটা দেখুন ডোরা কেকের মতন আসবে। তারপরে এটাকে কিভাবে আমি ডোরা কেক বানাচ্ছি দেখে নেন। আগে এগুলোকে ভালো করে ঠান্ডা করে নেবেন, না হলে এর মধ্যে চকলেট দিলে চকলেটটা গলে যাবে। তাই এগুলো ঠান্ডা হোক, তারপরে আমি চকলেট দিয়ে দেখাচ্ছি ডোরা কেকটা কী করে তৈরি করছি।
কি করতে পারবো?
আমাদের ডোরা কেকগুলো ঠান্ডা হয়ে গেছে। চলুন এবার এর মধ্যে চকলেট লাগিয়ে কীভাবে ডোরা কেক বানাই দেখে নিই। আমাদের এই সাইডটা এই দেখুন চকলেটটা লাগাতে হবে। আমাদের চকলেটটা দেখেছেন গাঢ় হয়ে গেছে। এবার এখানটায় আমরা সুন্দর করে এই দেখুন চকলেটটা লাগিয়ে নেব। এবার আর একটা ডোরা কেক দিয়ে এইটাকে সুন্দর করে বন্ধ করে নেব। দেখুন রেডি আমাদের ডোরা কেক। এবার একটা একটা করে আমরা সবগুলো বানিয়ে নেব। আমাদের সব ডোরা কেকগুলো রেডি। এবার এগুলো বাচ্চাদের খাওয়ানোর জন্য উপযুক্ত। এত সহজ পদ্ধতিতে দেখুন ডোরা কেকগুলো আমি বানিয়ে নিয়েছি। এইভাবে আপনারা সবাই বানিয়ে নেবেন। আর এই ডোরা কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। কমেন্টে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আমার রেসিপিগুলো সবার প্রথমে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আয়ুষের ডোরা কেক খেতে খুব ভালো লাগে, আপনারাও বাচ্চাদের এইভাবে ডোরা কেক বানিয়ে দিতে পারেন। আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আপনাদের একটা ডোরা কেক কেটে দেখাচ্ছি।
দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে। একটাই রুটি হয়েছিল প্যানে, তারপরে আমি চকলেট লাগিয়ে কাজু বাদাম দিয়ে দিয়েছি। এইভাবেও বাচ্চারা খেতে পারে, এটাও খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে এইভাবেও বানিয়ে নিতে পারেন। আয়ুষ এখনই খাওয়ার জন্য কেমন করছে। আমাদের আয়ুষ খাওয়া শুরু করে দিয়েছে। কেমন লাগছে আয়ুষ?
ভালো।